বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, 10 বছর আগের রুগী আবার ফিরে আসছেন আমাদের রুগী, উনি বলবে ওনার মুখে আজকে আসছেন। আলহামদুলিল্লাহ, আমাদের ডিপিআরসি আমাদের পুরাতন রুগীরা এই বেশি আসে, মানে আমাদের রুগী বারবার ফিরে আসে। ধরেন রুগী দীর্ঘদিন ভালো ছিল, আবার ফিরে আসছে। আমাদের নতুন রুগীর চেয়ে পুরাতন রুগী বেশি। যারা এখানে চিকিৎসা পেয়েছেন তাদের এই আস্থার জায়গার নাম হচ্ছে ডিপিআরসি। রুগীর মুখেই শুনি রুগী কি বলে। আপনি একটু বলেন তো, আগে কতদিন আগে আসছিলেন, কত সালে?
এটা 2015-তে আসছিলাম।
আচ্ছা, তখন তো আমার আন্ডারে চিকিৎসা ছিলেন কতদিন?
জি, আপনার আন্ডারে চিকিৎসা আমি দীর্ঘদিন করছি স্যার।
হয়তো 1-2 বছর।
হ্যাঁ,
লাস্ট কত বছর পরে আসলেন?
10 বছর পরে আসছি।
10 বছর পরে আবার আসছেন।
25।
তো এই আগে কি সমস্যা ছিল, এই যে নতুন সমস্যা কি হয়েছে, কবে থেকে হয়েছে?
জি স্যার। এটা 3 মাস ধরে হচ্ছে, একটু একটু ব্যথা, এই যে 4-5 দিন ধরে হাঁটতেই পারি না।
আচ্ছা, আর আগে আমাদের এখানে যে ব্যথা নিয়ে আসছিলেন একই ব্যথা আবার নতুন করে শুরু হয়েছে নাকি?
তারপরে এখানে আসছি। জি স্যার, হ্যাঁ হ্যাঁ, আগে
তাহলে আপনি 10 বছর ভালো ছিলেন, আবার 3 মাস ধরে ব্যথা শুরু হয়েছে।
3 মাস ধরে ব্যথা হয়েছে।
আলহামদুলিল্লাহ। আপনার পরিচয় কি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মানিকগঞ্জ, ঘিওর থানা।
আপনি একটা ছোট জব করেন, এই তো?
আমি জি ছোট জব।
আলহামদুলিল্লাহ, উনি কিন্তু আমাদের একজন সম্মানিত পেশেন্ট এবং সম্মানিত মানুষ। কেন সম্মানিত জানেন? উনি শারীরিকভাবে ডিজেবল ছিল, উনি পলিওমাইলাইটিসে আক্রান্ত হয়ে পা একটা সমস্যা, এর মধ্যে ওনার আর্থ্রাইটিস রোগ হয়েছে। তো এদেরকে আমাদের পরিবেশ তৈরি করে দিতে হবে, এদের জন্য কথা বলতে হবে। হ্যাঁ, উনি খুব কষ্ট করে জীবনযাপন করে। তো 10 বছর ভালো ছিল আলহামদুলিল্লাহ, আবার নতুন করে হাঁটু ব্যথা দেখা দিয়েছে, আবার আসছে। তো এটা হচ্ছে আপনাদের সচেতনতা ডেভেলপ করার জন্য, এবং আপনাদের আমি মনে করি যে আপনাদের বুঝে শুনে দেখে শুনে বিভিন্ন দিকে মানে খোঁজ খবর নিয়ে চিকিৎসা নেওয়া ভালো, নাকি?
জি
যে আপনার দর্শকদের কিছু বলবেন এই ব্যাপারে, যে আপনার যে এই যে চিকিৎসা, আপনার একটা অভিজ্ঞতা হলো দীর্ঘদিন,
হ্যাঁ হ্যাঁ, এটা হুট করে আমার ব্যথা বেড়ে গেছে। আমি আগে অনেকটাই ভালো ছিলাম। তার আগে ব্যথা হওয়ার আগে 2015-র আগে আমি হাঁটতেই পারছিলাম না।
তখন আমাদের কাছে আসছিলেন,
তারপরে হ্যাঁ, এই স্যারের কাছে আসছি, টিভিতে অ্যাড দেখে ওখানে স্যার আমাকে ভালো ট্রিটমেন্ট দিচ্ছে, আমি সুস্থ হয়ে গেছিলাম একবারে। সুস্থ হওয়ার পর আবার 3 মাস ধরে একটু একটু ব্যথা হচ্ছে, 4-5 দিন ধরে একটু হাঁটা সমস্যা হচ্ছে।
বেড়ে গেছে।
জি জি।
তো দর্শক, এটা হচ্ছে বাস্তবতা। আমার রোগীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, এবং আমরা আসুন আমরা একটা ভালো পরিবেশ তৈরি করি, আমাদের রোগী যেন বিদেশে না যায়। আলহামদুলিল্লাহ, আমাদের ডিপিআরসিতে নিয়মিত ইন্ডিয়া থেকে, বিভিন্ন আফ্রিকার দেশ থেকে এবং আমাদের বিদেশি যারা আছেন, বিদেশে থাকেন প্রবাসী ভাই বোনেরা আসেন, এমনকি বিদেশ থেকে ওমানি বিভিন্ন দেশের রোগীরা আমাদের এখানে আসছেন, সৌদি আরব থেকে বিভিন্ন দেশের চিকিৎসা নিচ্ছেন, অনেকে অনলাইনে নিচ্ছেন, অনেকে ভিসার জটিলতা আসতে পারেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।